দুধের কোনো কমতি হবে না, এই যে দুধ আর কলা।
অনেকে বলে চার লিটার, কিভাবে সম্ভব ভাই?
জি জি জি। <laughs> না ভাই, আমার কাছে চার লিটারের দুধের রেকর্ড নাই ভাই।
জি
আমি এখন পর্যন্ত চার লিটার তিন লিটার দুধের এখনো আমি ছাগল পাইনি ভাই। ভাই অনেক কষ্টের টাকা আছে, তারা কিন্তু এই কষ্টের টাকা দিয়ে কিন্তু ছাগল কিনে ভাই।
জি,
অনেক প্রবাসী ভাই আছে যারা ফ্যামিলি আত্মীয় স্বজন থুয়ে বাংলাদেশ ছেড়ে চলে গেছে সে দূর প্রবাসে, তারা কষ্টের টাকা দিয়ে ছাগল কিনতেছে। সেই জন্য বলতে চাই যে যারাই যে কোনো খামারি হোক দেখে শুনে আপনারা ছাগল বিক্রি করবেন এবং দর্শকের হাতে ভালো জিনিস তুলে দেওয়ার চেষ্টা করবেন।
দারুণ।
হ্যাঁ এই দেখেন দেখেন দুধের কিন্তু কোনো কমতি হবে না।
জি জি,
দেখেন দেখেন ভাই, সমস্যা নাই, ভেজা দিব না নিয়ে। এই দেখেন এই দেখেন, বিটল মানে কিছুটা ব্যতিক্রম, আওয়াল ভাই মানে natore জেলায় কিছুটা ব্যতিক্রম।
দেখেন দেখেন সাবধানে।
অবশ্যই কিন্তু যে দামে দিই অবশ্যই কিন্তু ভিডিও কিন্তু আপনারা বেশিরভাগ সাবস্ক্রাইব করেন না, এই জন্য চ্যানেলটা বেশিরভাগ সাবস্ক্রাইব করে রাখবেন বেশি বেশি, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই কিন্তু বেশি বেশি করে ফলো দিবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই,
আবারও রহমত মাসের মধ্যে কিন্তু আমরা এখনো অবস্থান করছি।
জি জি ভাই, জি ভাই।
তো কেমন কেমন ছাগল থাকবে আজকে দর্শকদের?
আজকে ছাগল থাকবে ভাই, মা বাচ্চা রয়েছে, কিছু দেখাবো খাসির বাচ্চা, কিছু দেখাবো হচ্ছে দুধের ছাগল, মানে ইত্যাদি মিলিয়ে দেখাবো ভাই।
জি
যেহেতু রমজান মাস, আসলে ধরেন রমজান মাসে কথা কম, আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, ঠিক আছে, নামাজ কালাম পড়তে হবে, যেহেতু এটা রহমতের মাস ভাই।
জি, অবশ্যই। জি, রহমতের মাস,
আর সেক্ষেত্রে বলতে চাই আপনারাও ঠিকমতো রোজা রাখবেন, ঠিকমতো নামাজ কালাম পড়বেন, পাঁচ ওয়াক্ত আমাদের জন্য দোয়া করবেন, আমরা নামাজ কালাম পড়ে আপনাদের জন্য দোয়া করতে পারি, সেই ধরনের তৌফিক দান করে আল্লাহ তাআলা।
দোয়া করবেন যেন আমরাও রাখতে পারি,
তে দর্শকের আসলে একটি কথাই বলতে চাই, আপনারা যারা ছাগল পালন করতে চাচ্ছেন পরিকল্পিতভাবে, সেক্ষেত্রে একটি কথাই বলতে চাই, আপনারা ছাগল যে লালন পালন করা যে একটা যে মানে একটা মানে যে কিভাবে যে লালন পালন করবেন সেটার কিন্তু একটা কিন্তু জানা থাকতে হবে, আর জানা না থাকলে কিন্তু আপনার ছাগল লালন পালন করতে পারবেন না।
জানা থাকতে হবে, মানে পরিচর্যাটাই কিন্তু মেন।
জি জি, পরিচর্যাটাই মেন। আর ছাগলের সাথে কিন্তু ভাই পাগল হওয়া লাগবে, ছাগলের সাথে যদি আপনি পাগল না হয় তাহলে কিন্তু আপনার ছাগল পালন করতে পারবেন না।
জি,
কারণ ছাগলগুলোকে খাওয়ার নিয়ম সব কিছু দেখাশোনা কিন্তু কি দিয়ে কি নিয়মে খাওয়াইতে হবে সব কিন্তু অল ডিটেলস আপনার জানতে হবে।
এটা একটা রুটিন আছে, পরিমাণ মতো দিতে হবে।
জি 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 ভাইয়া, জি জি
অনেকে ভুসি বেশি খাওয়া ফেলান, অনেকে খ্যার খাওয়া ফেলান অনেকটাই।
অনেকজন আছে ভাই গাড়িতে ওঠাই দিলে বলি যে আপনারা কি কি খাওয়াবেন তাও কিন্তু বলে দিই। অনেকজন কি করেন, গাড়ির থেকে নামায় পানি খাওয়ান, সেক্ষেত্রে আবার অতিরিক্ত পানি খাওয়ান, তারা কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় কিন্তু তারা কিন্তু কলিজাতে মনে করেন যে পানিটা ধরে যায়।
জি, পানি, অতিরিক্ত পানি। জি জি
আবার অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা হচ্ছে মানে নামাই সেরে কিন্তু ভুসি খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু ভুসি মুসি খাবেন না, অনেক সময় গ্যাস করবে।
জি
ছাগল খাইলেও মরে, না খাইলে মরবে না, মানুষের মতন যেমন মানুষ কিন্তু খাইলে মরে, না খাইলে মরে না।
জি জি জি। তারপরে অসময় কিন্তু আবার গোসল করিয়ে দেয়, ঠান্ডা লেগে যায়।
জি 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 হ্যাঁ, অসময় কিন্তু গোসল করে দেয়। সেক্ষেত্রে বলতে চাই আমার কাছ থেকে প্রথমত ছাগল নিতে হলে তিন হাজার চার হাজার টাকা অ্যাডভান্স করবেন। শর্টকাটে কথা সারবো ভাই, কথা বলে না বলে নয়, বললে অনেক কথাই বলা যাবে।
জি জি জি
চোখ কান খোলা রেখে আপনারা ছাগল ক্রয় করবেন।
অবশ্যই।
আর আমার কাছে ছাগল নিলে প্রথমত তিন হাজার চার হাজার অ্যাডভান্স করবেন, গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট দিবেন। নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাচ্ছে বাংলাদেশ চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি
ছাগলের টাকা পাঠানোর দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার, এই হচ্ছে বিষয়।
অবশ্যই।
আর সেক্ষেত্রে যদি কোনো সন্দেহ থাকে, কোনো রকম প্রতারিত যদি হওয়ার শিকার আপনারা ভাবেন, মানে ভাবার চেষ্টা করেন, সেক্ষেত্রে আমার হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি এবং অ্যাকাউন্ট নাম্বার, সেক্ষেত্রে আমার ইউটিউবার ভাইয়ের সাথে কথা বলবেন।
জি
তাছাড়া যদি না হয় আমার সরজমিনে এসে দশটা থেকে আপনার একটা ক্রয় করে নিয়ে যাবেন।
অবশ্যই।
আর হাতে বার একমাত্র কোনো রকম সমস্যা হলে, কোনো রকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে ড্রাইভারটা আমার। আর যারাই ছাগল রাইতে কিনতে চান যে ভাই রাইতে সকালে অবশ্যই টাকা দিব, তিনটা নিবো ভাই চারটা নিবো, কারো কাছে বিক্রি করেন না, এই জন্যই বলি যারা আগে অ্যাডভান্স করে বুকিং দিবেন সেটা তার।
অবশ্যই। জি জি, কারণ অনেক প্ল্যাটফর্ম আছে, সেক্ষেত্রে দর্শকরা কিন্তু অনেক প্ল্যাটফর্মে প্রতারিত হওয়ার পরে একটা ভয় ধরে গেছে।
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া, জি জি ভাইয়া। অনেকজন বলে যে রাত্রে ভাই তিনটা ছাগল আমার কাছে বিক্রি করেন না, মানে অন্য কারো কাছে বিক্রি করেন, আমি তিনটা শিওর নিবো কনফার্ম, তাকে কিন্তু সকালবেলা কিন্তু মানে ছাই দিয়ে খুঁজে পাওয়া যায় না।
জি জি,
এই জন্য বলতে চাই আপনার মনের সাথে বাড়ির সাথে বুঝে সঙ্গে তারপরে এখানে আপনারা ছাগল ক্রয় করবেন।
কারণ এখানে বিশ্বস্ত সহিত কিন্তু কয়েক বছর ধরে কিন্তু আওয়াল ভাই ছাগল পাঠাচ্ছে।
জি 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 ভাইয়া,
আর আমার যেগুলো ভিডিও দেখেন প্রত্যেক জনার কিন্তু কয়েক বছর ধরে কিন্তু তারা অনলাইনে কিন্তু বিশেষ সহিত বিজনেস করে যাচ্ছে।
জি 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 হ্যাঁ ভাইয়া। আর তারপর নতুন নতুন ধরেন ইউটিউবার আছে ভাইয়া, তারপরে নতুন নতুন ইউটিউবার আছে, নতুন নতুন কিন্তু খামারি বেরোইছে।
এখানে কোনো সন্দেহর কোনো কারণ নেই। জি জি
এই জন্য বলে আপনারা চোখ কান খোলা রেখে কিনবেন।
জি জি জি
আমার ক্ষেত্রে যদি কোনো রকম যদি সমস্যা হয় ছাগলের ক্ষেত্রে সমস্যা তাহলে সমাধানও আছে, এটা বলবেন আমার ইউটিউবার ভাই বলবেন, নাহলে আমাকে বলবেন, এটা সমস্যার সমাধান আমরা করে দেবো ইনশাল্লাহ।
সমাধানও আছে অবশ্যই অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে আলভা থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। হ্যালো ভাই, শুরুতেই কি চমৎকার বাচ্চাদের শুরু করবো আজকে,
ভাই ভাই শুরুতে একটি মানে বিটলের হাই কোয়ালিটির ক্রস দিয়ে এটা শুরু করবো ভাই।
হাই কোয়ালিটির ক্রস দিয়ে একটি শুরু করতে যাচ্ছি, তাই না?
জি, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট ভাই।
নাইনটি ফাইভ পার্সেন্ট।
জি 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 বাচ্চাটার গ্রোথটা দেখছেন কত সুন্দর, আর দেখেন নেসটা দেখেন, আর হচ্ছে মানে কান, সব দিক দিয়ে কালার দেখেন একদম অসাধারণ ভাইয়া।
আচ্ছা, নাইনটি, অসাধারণ বাচ্চাটা, জি জি, অসাধারণ একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, ডবল বডির, ডবল হাড্ডির বাচ্চা।
জি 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 ভাইয়া, হ্যাঁ ডবল আড্ডির বাচ্চা ভাইয়া। এদেন বাচ্চা এখন তো দেখেন, দেন চামড়া একদম লুজ, একদম লুজ, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই এটা।
জি জি, এগুলো অনেক বাড়বে। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, হ্যাঁ।
জি মেয়ে বাচ্চা এটা। জি, আর এটা কিন্তু অল্প দিনই হিটে চলে আসবে, বেশি দিন লাগবে না।
মানে এখন কয় মাস বয়স?
এটা বর্তমান অবস্থা মোটামুটি ধরেন হচ্ছে বয়সের অবস্থা হচ্ছে সাড়ে ছয় মাস, সাড়ে ছয় মাস।
সাড়ে সাড়ে ছয় মাস, মানে বেশি দিন লাগবে না এটা আসতে।
জি জি জি, না বেশি দিন লাগবে না এটা আসতে
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই বাচ্চাটির দামটা কেমন নেবেন?
ভাই। চাইলে তো অনেক টাকাই চাওয়া যায় ভাই, সেক্ষেত্রে এই বাচ্চাটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে অনলি দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, ফিক্সড পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ দিচ্ছেন?
জি জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
আল ভাই, চমৎকার ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাইয়া, এটা হচ্ছে খুবই উন্নত হাই কোয়ালিটি ক্রসের হরিয়ানা ভাইয়া ছাগল,
এটা কি জাতের ছাগল? হাই কোয়ালিটি ক্রস হরিয়ানা।
হরিয়ানা ছাগল।
এই যে দেখুন, অসাধারণ।
জি একদম ভাইয়া,
তবে কানের ফোল্ডিংটা আসলে এটা হান্ড্রেড দাবি করা যেত, হালকা আসছে, এ হচ্ছে বিষয়।
জি একদম পুরাপুরি আসে নাই ভাই, হালকা আসছে। জি আর জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা বেরোবে ভাই, কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পাঠাতেই দেখানো আছে, এখনো কিন্তু দাঁতেই নাই।
তবে এগুলা ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব। হান্ড্রেড পার্সেন্ট দেখানো আছে, দাঁতে নাই।
এই দেখেন এখনো জিরো দাঁত, দেখে দিচ্ছি।
বলেন কি ভাই,
আরা আরা এই দেখেন একদম কিন্তু জিরো দাঁত, এখনো দাঁতেই নেই।
এই যে দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে।
জি একদম জিরো।
এই যে দেখুন, বেশ ছাগলটা তো খামার উপযোগী হয়ে যায়,
জি জি হ্যাঁ খামার উপযোগী ছাগলটা অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই, অনেকদিন।
অনেক দিন বাচ্চা নিতে পারবেন।
জি জি জি,
এই যে খাওয়া দাওয়া মশলা চলছে।
খাওয়া দাওয়া মশলা চলছে ভাইয়া।
এখন হাইট কেমন যাবে ভাইজান?
এটা হাইট বর্তমান আছে সর্বনিম্ন তিরিশ, সর্বনিম্ন তিরিশ।
সর্বনিম্ন আছে তিরিশ, মানে ছাগলটা কিন্তু হাইট ফুল, হ্যাঁ লম্বা আছে।
হ্যাঁ অনেকটাই হাইট ফুল দেখেন।
জি জি, এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাইয়া, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাইয়া, দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
দুই মাসের কম বেশি।
জি এটা আপনার আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা জি জি, প্রথমবারের মতো ফার্স্ট।
হ্যাঁ এবার ফার্স্ট প্রথমবারের মতন।
এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দামাদামি চলবে না, একদম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, ফিক্সড পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো। ভাইজান, মা সসেরা দেখতে পাচ্ছি ভাইজান, কি জাতের এটা?
হ্যাঁ মাছ আছে এটা ভাইয়া, এটা ভাইয়া বিটল ব্ল্যাক বেঙ্গল, কিছুটা রয়েছে বিটলের সংমিশ্রণ, ঠিক আছে ভাই।
আচ্ছা, বিটলের সংমিশ্রণ। আচ্ছা আচ্ছা,
এখন তো সব খালি বিটল বিটল বিটল, বিটল ছাড়া আর কোনো খামারির কোনো নাম নাই, শুধু বিটল।
জি
এটা ব্ল্যাক বেঙ্গলের ক্রস, ঠিক আছে?
জি, আচ্ছা,
তিনটা বাচ্চা, এক মায়েরই তিন বাচ্চা, কিন্তু এবার আসছে তিনটাই পাঠির বাচ্চা।
পাঠে বাচ্চা।
আর আল্লাহর রহমতে একবার দেয় পাঠির বাচ্চা, একবার দেয় খাসির বাচ্চা, তিনটাই কিন্তু পাঠির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আর এটার বয়সটা দেখিয়ে দিচ্ছি, এটার বয়স চলতেছে চার দাঁত।
চার দাঁত।
জি জি হ্যাঁ বাচ্চাগুলো দেখিয়ে দেন, তিনটাই কিন্তু এর মায়ের একই মায়ের বাচ্চা, এই তিনটা, হ্যাঁ তিনটাই একই মায়েরই বাচ্চা।
আচ্ছা, এটার বয়স চার দাঁত। এই যে বাচ্চাগুলো দেখুন, একেবারে বাচ্চা। এই যে দেখুন, তো সেক্ষেত্রে ভাইজান, তো ছাগলটার হাইট কেমন যাচ্ছে এখন?
জি ভাইয়া, জি জি ভাইয়া, হাইট আছে মোটামুটি আপনার চলতেছে হচ্ছে উনত্রিশ তিরিশ হবে।
উনত্রিশ তিরিশ, একটু কম বেশি হতে পারে।
জি, একটু কম বেশি হতে পারে। পাতা পুঁতিও খাওয়া ধরছে বাচ্চাগুলো, খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই।
জি জি, দুধও খাবে, দুধও খাবে, পাতাও খাবে।
হ্যাঁ, দুধও খাবে পাতাও খাবে, দুধ খাওয়াই দেখা দিচ্ছি, ছেড়ে দাও। দুধও খাবে পাতাও খাবে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই ভাইয়া।
এই যে
তিনটা তো একটা ধরে ধরে খাওয়াতে হবে ভাইয়া, একটা ধরে ধরে খাওয়াতে হবে।
ধরে ধরে খাওয়াতে হবে। এই যে চচ্চর চচ্চর করে খাচ্ছে ভাই।
ওরে ছেড়ে দাও, হ্যাঁ ওরে চড়চড় করে খাবে, একটা ছেড়ে আরেকটা দাও, হ্যাঁ ওরে ধরে ধরে লাগা দাও।
জি
হ্যাঁ এই দেখেন, একটা ধরে আরেকটা খাওয়াতে হবে ভাই, ঠিক আছে?
জি জি, এভাবেই, এ হচ্ছে বিষয়
এই হচ্ছে বিষয়। ধরে রাখার একটাই কারণ বাচ্চাটা, সেটা হলো আপনাদের দেখানোর জন্য।
অবশ্যই।
টান দাও।
আচ্ছা ভাই জানেন চারটা মিলে মাছ ও সেটার দামটা কেমন নেবেন বলুন?
জি ভাইয়া, এই চারটা মিলে দাম দিলেও দিব হচ্ছে একদম মানে চিপ রেট। অনেক অসহায় লোক আছে, অনেক গরিব লোক আছে, টাকা পয়সা জোগায় যে কিনতে পারে না, সেক্ষেত্রে এই চারটা মিলে নিলে পারে কোনো দামাদামি চলবে না, একদম পরে পনেরো হাজার পাঁচশো টাকা।
চিপ রেট পনেরো হাজার পাঁচশো চারটা মিলে,
চারটা মিলে পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো চারটা মিলে, তারপরও সম্পূর্ণ খরচ দেবেন?
পনেরো হাজার পাঁচশো চারটা মিলে। যে কোনো বিকাশ হোক, টিয়ারিং হোক, যে কোনো একটা খরচ দিতে হবে ভাই।
আচ্ছা ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, এটা কি জাতের ছাগল?
জি ভাইয়া, এটা খুবই উন্নত করস ভাই, পাঞ্জাব বিটলের খুবই উন্নত করস।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাব বিটলের ক্রস।
জি
আচ্ছা, সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে।
জি ভাইয়া, জি এখনো দাঁতেই নেই ভাই, জিরো, একদম জিরো।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে? দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে। বলেন কি, এই যে একেবারে দুধের দাঁত রয়েছে।
এই যে,
হাইটে তো বেশ ভালো,
জি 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 ভাই, হাইট আছে মোটামুটি তিরিশ সর্বনিম্ন, আরও বাড়বে।
তিরিশ, মানে বাড়বে, অনেক দিন বাচ্চা নিতে পারবে।
অনেকদিন বাচ্চা নেই, তারা ফার্স্ট প্রেগনেন্ট।
বর্তমান কি অবস্থা
বর্তমান অবস্থা মোটামুটি এক মাসের কিছুদিন কম বেশি হবে, এটা দেখানো আছে।
দেখানো আছে, কি পারবে ভাইজান?
জি, এটা আপনার দেখানো আছে ভাই, হচ্ছে মানে বিটল পাঠা দিয়ে উনি বিডিং করা দিচ্ছে।
আচ্ছা, দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, দামাদামির কোনো অপশন নাই, এক দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা,
একদম পড়বে আঠারো হাজার পাঁচশো।
এক দাম পড়বে আঠারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, শিরোহী ছাগল, তাই না?
জি ভাই, এটা হচ্ছে ভাইয়া শিরোহী ছাগল। জি, খাওয়া দাওয়া মশলা চলছে।
এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। এই যে এই ছাগলটার বয়স কেমন যাবে ভাইজান?
এটার বয়স চলতেছে আপনার নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত,
জি জি, এটা নতুন দুই দাঁত, একদম কম বয়সে।
কম বয়সী ছাগল। হ্যাঁ, এই যে অনেক দিন প্রেগনেন্ট করানো আছে।
আর এটা কিন্তু প্রেগনেন্ট করানো আছে ভাইয়া। জি, এটা দেখানো আছে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাটা দিয়ে।
কি পারা দেবে? শিরোহী পাঠা দিয়ে। এটা রানিং না নিউ অ্যাডাল্ট?
জি জি জি, এটা নিউ অ্যাডাল, হ্যাঁ প্রথমবারের ভিতর গাব গ্যারান্টি।
নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো গাব গ্যারান্টি।
জি,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কদিন হবে?
এটা মোটামুটি আছে তিন মাস প্লাস উপরে আছে।
তিন মাস প্লাস।
জি, হাইট আছে মোটামুটি সর্বনিম্ন তিরিশ, বাড়বে আরও।
হাইট কেমন যাবে ছাগলটার? মানে বাড়বে। দামটা কেমন নেবেন?
অনলি দাম পড়বে, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট রাখা যাবে উনিশ হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই।
উনিশ হাজার টাকা। খরচ থাকছে
বিকাশ যে কোনো টিয়ারিং যে কোনো একটা দিতে হবে, যে কোনো একটা দিতে হবে ভাই।
যে কোনো একটা। হাল ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে হরিয়ানা ভাইয়া, খুব হাই কোয়ালিটির ক্রসের।
খুব হাই কোয়ালিটির একটি ক্রস।
জি ভাইয়া, হাইটা বিগ ভাইয়া।
হাইটে কিন্তু বেশ বিগ, হাইটে বিগ।
জি জি, এটার বয়স চলতেছে চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁত ছিল, ছ দাঁতে পড়ছে, তাই না?
এই যে, জি জি ভাই, হাইট আছে মোটামুটি আপনার তেত্রিশ, বত্রিশ তেত্রিশ হবে সর্বনিম্ন।
এই যে, তাহলে সেক্ষেত্রে হাইটটা কেমন যাচ্ছে? তেত্রিশ। জি জি, বর্তমান অবস্থা
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে দুই মাসের উপরে।
দুই মাসের উপরে। কি বাড়বে ভাই?
জি, এটা দেখানো আছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দিয়ে।
দামটা কেমন পড়বে?
দাম যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেও কোনো দাম দামি চলবে না, একদম পড়বে, কোনো দাম চলবে না, ষোলো হাজার টাকা ফিক্সড রেট পড়বে, ষোলো হাজার টাকা সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ষোলো হাজার টাকা সম্পূর্ণ খরচ থাকছে। আর এটা রানিং ছাগল, এই যে একটু চেতা দেখা দেন, এই যে
রানিং পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন একদম দেখিয়ে দিন, রানিং পূর্বে বাচ্চা ছিল, এই ধরো দেখিয়ে দিই, এই দেখেন। আবার অনেকজন ভাবতে পারে যেটা কি বাঞ্জা টাঞ্জা না, কে দেখেন রানিং পূর্বে বাচ্চা ছিল, এই যেটা তার প্রমাণ।
এই যে দুধ রয়েছে,
জি একদম বাচ্চা ছিল, এই দেখেন তার প্রমাণ।
এই যে জি
এই যে কোনো রকম ডিবিট খুদ থাকলে টাকা দিতে হবে না।
অবশ্যই। ভাইজান সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে মানে নাগরা বিটলের ক্রসের খুব হাই কোয়ালিটির ক্রসের একটি ছাগল,
নাগরা বিটেলের হাই কোয়ালিটি ক্রসের একটি ছাগল দেখতে পাচ্ছি।
ছাগল নাইনটি ফাইভ পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা ভাইজান বয়স কেমন যাবে?
এটার বয়স এখনো দাঁতে নেই ভাইয়া, নিউ এডাল।
দুধের দাঁত একবারে মাশাআল্লাহ খাওয়া দাওয়া চলছে চলছে।
জি একদম দুধের দাঁত। হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাইয়া। এগুলি কিন্তু গায়ে কিন্তু দেখছেন ভাই ময়লা, ঠিক আছে, পোড়াপড়ি তো ধরেন এখনো আবহাওয়া হালকা পাল্টাচ্ছে, গা ধোয়াই দিলে একদম মনে হয় সে মধ্যে ধোয়া দিলে আরো সুন্দর লাগবে।
জি জি জি। হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ, মানে বাড়বে এগুলো, কবলে শুরু।
জি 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 আরো বাড়বে ভাইয়া, কবলগা শুরু। জি বর্তমান অবস্থাটা মোটামুটি এক মাসের কিছুদিন কম বেশি দেখা দিচ্ছে।
বর্তমান অবস্থা কম বেশি হবে। কি বলতে ভাই?
জি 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 এটা দেখা দিচ্ছে বিটল পাড়া দিয়ে ভাইয়া।
আচ্ছা দামটা কেমন পড়বে?
দাম নিলে পরে অনলি পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, ফিক্সড রেট পড়বে তেরো হাজার পাঁচশো, কোনো দামাদামির কোনো অপশন হবে না।
তেরো হাজার পাঁচশো, কোনো দামাদামের অপশন নেই।
না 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 ভাই।
আল ভাই আকর্ষণীয় দুইটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই একটা খাসি একটা পাঠি ভাইয়া।
আচ্ছা অনেকে বাচ্চা চাচ্ছে, তাদের জন্য কিন্তু আল ভাই নিয়ে আসলো
জি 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 একটা খাসি একটা পাঠি, একই মায়ের একই জোড়ারই বাচ্চা।
একই মায়ের একই জোড়ার বাচ্চা।
জি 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 তারপরেও দাঁড়ান দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন বাচ্চা দুটাই অসাধারণ, খাসি।
এটা কিন্তু ভাইয়া খাসি, এটা খাসির বাচ্চা।
জি জি,
যদি পাটা হতো তাহলে কেমন হইতো বলেন?
মানে পাঠা হলে তো ডিমান্ড আরো ভালো হতো।
জি জি পাটা হলে তো অনেক সুন্দর হইতো আরো।
জি জি,
আর ওই পারেরটা হচ্ছে মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি জি জি
তবে এগুলা কিন্তু একেবারে হাই কোয়ালিটি জিনিস।
জি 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 ভাইয়া জি একদম উন্নত ভাই।
এই যে হ্যাঁ, একবারে উন্নত উন্নত জিনিস।
জি এটা কিন্তু আপনার ninety five percent।
এই যে দেখতে পাচ্ছেন হরিয়ানা Ninety five percent, শুধুমাত্র পাঁচ পার্সেন্ট কম রয়েছে।
জি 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 পাঁচ পার্সেন্ট কম আছে।
কেন আমরা পাঁচ পার্সেন্ট কম বললাম?
জি
অনেকে বলতে পারে ভাই আপনাদের কাছে কি মেশিন রয়েছে?
জি
সে বিষয়টা ব্যাখ্যা দিয়ে দেন দর্শকদের।
সেই ক্ষেত্রে দর্শকদের ব্যাখ্যা দিব, মানে সীমিত কিছু হালকা কম আসছে কানের ফোল্ডিংটা।
কানের ফোল্ডিংটা, হ্যাঁ হরিয়ানা,
জি দেখেন সম্পূর্ণ রয়েছে, বললে বলতে পারতাম যে একটা হান্ড্রেড পিওর, সীমিত কিছু রয়েছে।
জি জি, অনেকে বলতে পারে হ্যাঁ কানের ফোল্ডিংটা অনেকটাই ভাঁজ, হ্যাঁ শুধু একটু আরেকটু ভাঁজ থাকতে হতো, কিন্তু দেখুন কান কিন্তু লম্বা আছে দুইটাই।
জি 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 ভাইয়া জি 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 ভাইয়া জি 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 কান লম্বা দিক দিয়ে সব দিক দিয়ে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ তারপরে আপনার দেখুন সম্পূর্ণ বর্ডারের কালার আমরা দেখতে পাচ্ছি।
জি জি ভাইয়া সম্পূর্ণ রয়েছে।
এই হচ্ছে বিষয়। তো ভাইজান এগুলোর বয়স কম মাস করে যাবে?
জি এগুলোর বয়স চলতেছে ভাই আপনার চলতেছে হচ্ছে সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি ভাইয়া সাড়ে পাঁচ মাস করে চলতেছে।
আচ্ছা দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে এই দুইটা বাচ্চা খাসি পাটির কেমন পড়বে?
জি ভাইয়া কোনো দর্শককে তা ভাই যদি পছন্দ হয় সেক্ষেত্রে দুইটা বাচ্চা মিলে দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, এক দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি ভাইয়া ডবল বডির ছাগল।
ডবল বডির সাও, এই যে ডবল বডির বাচ্চা।
জি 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 ভাই।
ভাইজান কালারফুল জিনিস একটা, এটা কি জাতের ছাগল?
জি ভাইয়া এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস, খুব হাই কোয়ালিটির ক্রস।
বিটলের ক্রস, খুব হাই কোয়ালিটির ক্রস। বয়সটা কেমন যাবে ছাগল?
জি বয়সটা হচ্ছে নিউ অ্যাডাল।
নিউরাল,
জি এই দেখেন কবলকার দাঁত দুই দাঁত নতুন।
নতুন দুই দাঁত।
রাহ রাহ এই দেখেন সুন্দর করে দেখিয়ে দেন।
হাইট কেমন যাচ্ছে? জি
আর এটার হচ্ছে দেখানো আছে বিটল বারো দিয়ে ভাইয়া।
আচ্ছা, বিটল পাড়াতে প্রথমবারের মতো
আর এটা কিন্তু ফার্স্ট, প্রথমত দুই মাসের কিছুদিন কম বেশি হবে দেখানো আছে।
দেখানো আছে।
জি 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 ভাইয়া।
জি, সেক্ষেত্রে এগুলো বাড়বে অনেক।
হ্যাঁ, এগুলো অনেকদিন বাচ্চা নিতে পারবো, অনেকদিন।
দামটা কেমন পড়বে?
দাম যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট রাখবো চোদ্দ হাজার টাকা।
সম্পর্ক থাকবে।
সম্মান করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান আবারও বাহারি রঙের ছাগল, high quality Beetle,
এটাও high quality Beetle, যেমন দেখেন শিং তেমন দেখেন কান, আর তেমন দেখেন গঠন।
একবারে মুখও ওরকম।
জি ভাইয়া, হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, হাই কোয়ালিটি জিনিস
পাইছিও কমে ছাগল আমি দিয়েও কমে।
দিও কমে না।
আমার কথা লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো। আওয়াল মানে কিছুটা ব্যতিক্রম, বিটল মানে কিছুটা ব্যতিক্রম, আওয়াল ভাই মানে natore জেলায় কিছুটা ব্যতিক্রম।
জি,
অবশ্যই কিন্তু যে দামে দিই অবশ্যই কিন্তু ভিডিও কিন্তু আপনারা বেশিরভাগ সাবস্ক্রাইব করেন না, এই জন্য চ্যানেলটা বেশিরভাগ সাবস্ক্রাইব করে রাখবেন বেশি বেশি। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই কিন্তু বেশি বেশি করে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে দিতে ভুলবেন না। আর বন্ধুদের দেখার অবশ্যই সুযোগ করে দেবেন।
সুযোগ করে দেবেন তাহলে।
জি, এটা কিন্তু বিটেল খুবই উন্নত, নাইনটি ফাইভ পার্সেন্ট সব দিকে রয়েছে, শুধু কিন্তু চোখটা আসে নাই।
জি, বয়সটা বয়সটা কেমন যাবে?
এটার বয়স চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত,
জি জি, দাঁতটা দেখিয়ে দিব, এই যে চার দাঁত।
চার দাঁত, বেশ কম বয়সী ছাগলটা,
জি, আর হ্যাঁ লম্বা ছাগল, আর এটা কিন্তু রানিং পরে বাচ্চা ছিল। এই দেখেন পুরো বাচ্চা ছিল, দুধের অবস্থাটা দুধটা কিন্তু আস্তে আস্তে শুকায় আসতেছে।
পূর্বে বাচ্চা ছিল, শুকায় আসতেছে।
এই দেখেন, আবার অনেকজন বলতে পারে যে এটা কি বাঞ্ঝা নাকি, রানিং গাভিন দেখে শুনে তারপর এখানে ছাগল ক্রয় করবেন।
এই যে দারুণ, দেখে শুনে যেখান থেকে কিনুন না কেন।
জি, যেখান থেকে কিনবেন।
আচ্ছা, দামটা
আমার মতে সব যে কোনো খামারি ভাই হোক বা না হোক, সবাই দেখে শুনে ছাগল আপনারা দেখাবেন।
জি
ভিডিওতে আসলে দাঁত বাট সব কিছু দেখে দিবেন। অনেক প্রবাসী ভাই আছে তারা কিন্তু দেখে শুনে কিন্তু কিনতে পারে না বাসায় এসে, এজন্য বলবো দেখে শুনে আপনারা তারপর ছাগল ক্রয় করবেন এবং দেখাবেন।
এভরিথিং অবশ্যই।
ভাই এটার দাম কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় তার আগে গাবেরটা বলে দিই, এটা বর্তমান অবস্থা এক মাস সাতাশ দিন হলে দেখা দেওয়া আছে।
জি,
এটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় সেই ক্ষেত্রে কোনো দামাদামির কোনো অপশন হবে না, একদম ফিক্সড রেট পড়বে ষোলো হাজার টাকা, মাত্র পড়বে ষোলো হাজার টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
ষোলো হাজার টাকা খরচ থাকছে। আল ভাই, সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাইয়া, এটাও হাই কোয়ালিটি ক্রসের হরিয়ানা ভাইয়া।
হাই কোয়ালিটি ক্রসের হরিয়ানা, এই যে উন্নত ক্রস।
জি জি জি, খুবই উন্নত ক্রস। জি, এটার বয়সটা চলতেছে ভাইয়া, দাঁতটা দেখিয়ে দিচ্ছি।
ভাইজান, এটার বয়সটা কেমন যাবে? দাঁতটা দেখিয়ে দিব।
সর্বপ্রথমে ফার্স্টে আগে ছাগলের দাঁত এবং বান এবং পায়ের খুর মোড় সব কিছু দেখে নেবেন, সব কিছু ইন টোটাল দেখে নেবেন।
জি জি, কয় দাঁত ভাই? এটা
এটা হচ্ছে দাঁত চলতেছে চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে।
জি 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 ভাইয়া, এটার হাইটে চলে হচ্ছে মোটামুটি তেত্রিশ প্লাস ভাইয়া।
আচ্ছা, দেখিয়ে দিলাম। তো সেক্ষেত্রে হাইট কেমন যাবে? ছাগলটার লাইভ ভালো।
হ্যাঁ, লাইভ ওয়েট ভালো, লম্বা ধরে সব দিক দিয়ে আছে ভাইয়া।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে এক মাস সাতাশ দিন, ছাব্বিশ দিন ছিল, আজকে সাতাশ দিন।
এক মাস সাতাশ দিন।
এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল, দুধের বানটা দারুণ।
জি, দেখে দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, এই দেখেন, দেখেন দুধের কিন্তু কোনো কমতি হবে না।
জি জি
দেখেন দেখেন ভাই, সমস্যা নাই, ভিজাই দিব না নিয়ে। এই দেখেন, এই দেখেন, দুধের কোনো কমতি হয়, দুধের ওলানটা দেখছেন কত সুন্দর।
দেখেন দেখেন সাবধানে। আচ্ছা অসাধারণ ভাইজান।
প্রতিদিন এক পোয়া করে হাফ কেজি করে দুধ দেবেন প্রতিদিন।
জি জি
এই দুধটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসতেছে।
শুকে আসতেছে।
জি ভাইয়া, এটা দাম কোনো দর্শককে ভাই নিতে চাইলে সেক্ষেত্রে একটা দাম লেও, দাম চাইলে তো পঁচিশ ছাব্বিশশো যাচ্ছে ভাইয়া।
দামটা কেমন পড়বে? আচ্ছা
দাম লেও অনলি দাম লেও কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট দাম লেও সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। সব রকম থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ রহমতে দিয়ে দেবো।
কালারফুল ছাগল, সুন্দর একটি কালারফুল ছাগল।
কালারফুল। জি, এটা হচ্ছে বিটেলের ক্রস, কিছুটা কিন্তু হালকা শিরোহী সংমিশ্রণ রয়েছে।
কি জাতের ছাগল এটা? শিরোহী সংমিশ্রণ রয়েছে।
জি জি জি, একদম প্রিন্টের ছাগল।
দেখুন একেবারে পিঠ ছাপা পিঠ।
আর প্রিন্টের ছাগল হোক প্রিন্টের বাচ্চা হোক, যেখান থেকে কিনবেন দুই টাকা কম বেশি ধরেন বেশি লাগবে কিনতে, কারণ প্রিন্টটা এমন একটা জিনিস, সৌন্দর্য, আল্লাহর কি রহমতের জিনিস।
জি
দেখেন আমি আপনি বললে কিন্তু এরকম কালার করে দিতে পারবো না।
অবশ্যই না।
দেখেন এই কালো, এই ধরেন হচ্ছে মানে বাদামি কালার, এই আবার দেখেন মনে করেন যে আবার কালো, কত সুন্দর দেখেন কালো।
জি জি ভাই বয়সটা কেমন যাবে?
এই হচ্ছে বিষয়। বয়সটা দেখে দিচ্ছে ভাইয়া, বয়সটা একদম কম বয়সী ভাইয়া। ভাইয়া কবলকা বয়স চলতেছে দুই দাঁত, পাশে কিন্তু কলকা একটা ভেঙে উঠতেছে।
দুই দাঁত ভেঙে উঠতেছে,
ওই বললে বলতে পারতাম এটা কবলকার দাঁত দুইটা।
নতুন তিনটা, তাই না?
জি জি, নতুন তিনটা।
হাইট কেমন যাবে এটা?
হাইট আছে মোটামুটি আপনার তিরিশ। আর এটা রানিং পুরো বাচ্চা ছিল, প্রতিদিন তিন হাফ কেজি করে প্রতিদিন দুধ দেবেন, প্রতিদিন।
আচ্ছা
দুধের কোনো কমতি হবে না, এই যে দুধ আর কলা।
অনেকে বলে চার লিটার, কিভাবে সম্ভব ভাই?
জি জি জি। <laughs> না ভাই, আমার কাছে চার লিটারের দুধের রেকর্ড নাই ভাই।
জি
আমি এখন পর্যন্ত চার লিটার তিন লিটার দুধের এখনো আমি ছাগল পাইনি ভাই। এই দেখেন দুধের ওলানটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ওলানটা ভাইয়া।
কি অবস্থা। তো এই জন্যেই আপনারা দেখে শুনে কিনবেন।
জি জি অবশ্যই ভাইয়া।
তো ভাইজান এটা কি বলে দেখানো আছে?
জি ভাই, এটা দেখানো আছে ভাইয়া, উনি হচ্ছে মানে শিরোহী পাটাতে দেখা দিচ্ছে ভাইয়া।
দামটা কেমন নেবেন?
এটা যদি সেক্ষেত্রে কোনো দর্শককে দেওয়া নিতে চায় বাচ্চার রেটে দিয়ে দেবো, কোনো দামাদামির অপশন নাই। ফিক্সড পড়বে বারো হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো অনলি। সম্পূর্ণ খরচ থাকছে
বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে।
যে কোনো একটা।
জি
প্রত্যেক খামারিকে আমি বলতে চাই, আপনারা একেবারে সুস্থ সবল এবং রানিং ছাগল দর্শকদের হাতে তুলে দিবেন।
জি অবশ্যই ভাই, কারণ কিসের জন্য?
কোনো রিজেক্ট ছাগল এবং রিজেক্ট পাঠা, হ্যাঁ, কেউ কিন্তু দর্শকদের হাতে দিবেন না।
জি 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 অবশ্যই
অনেকে রিজেক্ট পাঠা ইদানিং দিচ্ছে।
ভাই। শুনেন, আমি চাই অনেক কষ্টের টাকা আছে, তারা কিন্তু এই কষ্টের টাকা দিয়ে কিন্তু ছাগল কিনে ভাই।
জি
অনেক প্রবাসী ভাই আছে যারা ফ্যামিলি আত্মীয় স্বজন থুয়ে বাংলাদেশ ছেড়ে গেছে চলে গেছে সে দূর প্রবাসে, তারা কষ্টের টাকা দিয়ে ছাগল কিনতেছে। সেই জন্য বলতে চাই যে যারাই যে কোনো খামারি হোক দেখে শুনে আপনারা ছাগল বিক্রি করবেন এবং দর্শকের হাতে ভালো জিনিস তুলে দেওয়ার চেষ্টা করবেন।
সবাই মিলে ভালো কালেকশন করবেন এবং ভালো কালেকশন দর্শকদের হাতে তুলে দিবেন।
জি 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 ভাইয়া, জি ভাইয়া, জি জি ভাইয়া, জি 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 জি
খারাপ কেন আপনারা দিবেন, এই হচ্ছে আমার প্রশ্ন। কারণ সারা বাংলাদেশে এরকম কিন্তু হচ্ছে, আমরা দেখতেছি। এজন্য কিন্তু বলতেছি, সাবধান করে দিচ্ছি। অবশ্যই কিন্তু সবাই আপনারা যারা খামারি আছেন অবশ্যই ভালো ভালো ছাগল কালেকশন করে দিবেন।
জি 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 জি
ওই দেখা যাচ্ছে রিজের ছাগল এবং রিজের পাঠা, দাঁত একদম ভেঙে গেছে, দাঁত একদম নাই হয়ে গেছে, বিট করতে করতে অবস্থা জীবন শেষ পাঠার ভাই, হ্যাঁ কাঠ হয়ে গেছে।
জি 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 ভাই, জি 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 ভাই, জি। তারপরে দর্শকের তারপরে দর্শকেরও ভাই দেখে কিনতে হবে ভাই।
ওইটাই আপনি আইসা বলতেছেন একবারে ছয়চল্লিশ সাতচল্লিশ চুয়ান্ন ইঞ্চি হাইট, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে থেকে বড় পাঠা আপনাদের কাছে ভাই, হ্যাঁ একদম অন্ডকোষ চিরা ফাটা বিট করাতে আপনি ধরে আছেন।
জি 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 ভাই জি।
বাংলাদেশের সবচেয়ে বড় পাঠা ধরে একা থাকতে পারবেন আপনি?
না না না, তাই কি পারা যায়?
আপনাকে তো মেরে ভাই বান্দরবান পাঠিয়ে দেবে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
তো এই জন্যই ওগলা পাঠার শক্তি নাই, বল নাই, একবারে বিট করানোর একবারে অযোগ্য।
জি
রিজেক্ট পাঠা আপনি এসে বিক্রি করতেছেন ভালো পাঠা বলে, এটা কিন্তু কেউ করবেন না।
জি ভাই জি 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 ভাই জি
সবাই সাবধান, ভালো ভালো ছাগল দর্শকদের হাতে তুলে দিবেন, আর দর্শকরাও দেখে শুনে আপনারা ক্রয় করবেন।
জি জি
ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
জি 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 ভাই, লাস্ট আকর্ষণ এই একটা খাসির বাচ্চা দিয়ে শেষ করব।
খাসির বাচ্চা।
জি জি ভাই,
অনেকে খাসির বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য ছোট্টর মধ্যে একটা খাসির বাচ্চা।
মানে লাস্টের যে দুইটা দিছিলাম, তার আগে যে দুই খাসির বাচ্চা দিছিলাম সবই সেল হয়ে গেছে ভাই।
জি জি
এটাও একটা লাস্ট অফারে দিয়ে দিব ইনশাল্লাহ, যে আগে অ্যাডভান্স করে যে বুকিং দিবে সেটা তার।
জি জি।
জি ভাইয়া,
এটা কি জাতের ভাইজান?
এটা হচ্ছে হরিয়ানার করসের ভাইয়া খাসির বাচ্চা।
হরিয়ানার ক্রস খাসি বাচ্চা। হ্যাঁ, বয়সটা কমে যাবে
জি, বয়সটা চলতেছে আপনার সাড়ে চার মাস পাঁচ মাসের কাছাকাছি।
সাড়ে চার মাস পাঁচ মাস এরকম যাবে,
জি, খাওয়া দাওয়া ভুসি খেয়ে দিয়ে মাখা দেবেন, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই।
একটু কম বেশি হতে পারে বয়সটা, আনুমানিক এটা কিন্তু ধারণা দেওয়া।
জি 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 দাম নিলে পরে অনলি পড়বে ভাই, কোনো দাম দামি চলবে না, ফিক্সড টাকা যাবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন নেবেন? আট হাজার পাঁচশো
অনলি পড়বে খাসির বাচ্চা পড়বে আট হাজার পাঁচশো।
সম্পূর্ণ খরচ থাকছে।
ভাই বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে।
আট হাজার পাঁচশো বিকাশ অথবা টিয়ারিং যে কোনো একটা।
জি, খাসির বাচ্চা যে কোনো একটা দিতে হবে ভাইয়া। জি
কি আমার দর্শকদের কি এটা দেওয়া যায় না?
আচ্ছা যান, দিয়ে দিলাম, যান সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ, সম্পূর্ণ খরচ কিন্তু আওয়াল ভাই বহন করবে।
জি ভাইয়া জি জি ভাইয়া
ভিডিও দেখতে দেখতে ভাইজান শেষ প্রান্তে চলে আসলাম। রহমতের মধ্যে কিন্তু এখনো আছি, রহমতের মাসের মধ্যে।
জি ভাইয়া জি জি জি
অবশ্যই সবাই ইবাদত বন্দগীর মধ্যে কিন্তু ব্যস্ত থাকবেন, নামাজ কালাম পড়তে হবে এবং কিন্তু রোজা কিন্তু সব রোজা করার চেষ্টা করতে হবে।
জি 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 ভাইয়া জি
এই হচ্ছে বিষয়। আমাদের জন্য সবাই কিন্তু আপনারা দোয়া করবেন।
জি জি ভাইয়া
তো ভাইজান ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম, যেগুলো ছাগল ছিল দেখা দিচ্ছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপে আমার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি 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 ভাইয়া,
আর এরকম সুন্দর সুন্দর অসার বন্ধুর প্রতিবেদন পেতে হলে কি করতে হবে?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশি বেশি করে কিন্তু আপনার হচ্ছে মানে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর বেশি বেশি করে ফলো দিবেন, আর বন্ধু দেখার সুযোগ দিবেন।
ফলো দিবেন। জি জি। তো দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো কালেকশন আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।